আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বলতেছিলে যে ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিট নিয়ে একটা আমাদেরকে বিস্তারিত গাইডলাইন ভিডিও দিন। আসলে সময় করে উঠতে পারতেছিলাম না, আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটি একটা সিরিজ আমি কন্টিনিউ করার চেষ্টা করতেছিলাম। গতকাল আমি চট্টগ্রাম করছিলাম, এর আগে আমি মনে হয় ইনশাল্লাহ আগামীকাল আমি জগন্নাথ করব, তারপরে আমি ইনশাল্লাহ সাস্ট, তারপরে হলো যে জাহাঙ্গীরনগর, এগুলো সবগুলোই কমপ্লিট করাবো ইনশাল্লাহ, কুমিল্লা থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিভার্সিটি। তো এই একটা সিরিজ আমার কন্টিনিউ হচ্ছে। তো ইনশাল্লাহ দেখা যাক এই সিরিজটা রেগুলার বেসিসে কন্টিনিউ করতে পারি কিনা, কারণ স্টুডেন্টরা অ্যাটলিস্ট উপকৃত হও কিনা তোমরা একটু কমেন্ট বক্সে জানাবা যে আমাদের এই ধরনের। তা আমি এই সিরিজটাতে একটু এখন থেকে একটু ভিন্নতা আনার চেষ্টা করছি আরেকটু। সেটা হলো যে আমরা তো মোটামুটি তোমার হচ্ছে ডিটেলসে কথা বলি, মার্ক ডিস্ট্রিবিউশন কেমন থাকে, আবেদন যোগ্যতা কেমন থাকে, প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, কাটমার্ক কেমন হয়, প্রাথমিক বাছাই পদ্ধতি কেমন থাকে, শিফট কেমন থাকে, এগুলো নিয়ে একটু কথাবার্তা বলি। তার পাশাপাশি এখন নতুন করে আমি একটু অ্যাড করার চেষ্টা করছি। দেখো প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক আলোচনা কেমন হবে, তুমি হলো যে তোমার হচ্ছে physics, chemistry, math, biology, ICT কোন যেটা অ্যান্সার করবা সেটার জন্য কীভাবে প্রস্তুতি নিবা, তার পাশাপাশি টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করবা, পরীক্ষার হলে যেহেতু তোমরা জানো যে 60 মিনিটের মধ্যে যে অ্যান্সারগুলো করা লাগে এগুলো কীভাবে করবা, কোন স্ট্র্যাটেজি মেনটেন করা লাগবে, এই স্ট্র্যাটেজিক্যাল কিছু আলোচনা আমি করবো, ঠিক আছে? এখন নতুন করে অ্যাড করছি। প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে যেহেতু কথা বলতেছে তাহলে আরেকটু ডিপলি কথা বলি ভাবলাম। একটু হয়তো বা ভিডিওটা একটু লেন্দি হবে, হয়তো বা আগের মতো হয়তো বা 7-8 মিনিটের মধ্যে শেষ করতে পারবো না, হয়তো বা একটু বড় হবে। তবে তোমরা কমেন্ট বক্সে জানাবো যে এই ভিডিওগুলো কতটুকু উপকৃত করে তোমাদেরকে। যদি তোমাদের অনুপ্রেরণা পাই তাহলে ইনশাল্লাহ আমি এই ধারাটা কন্টিনিউ রাখবো, ঠিক আছে? তো আজকে আমাদের সেই ধারাতে রাজশাহী ইউনিভার্সিটি, এটা হলো খুবই একটা থাকে যে বিশ্ববিদ্যালয়ে যদি কমন কিছু নাম আছে তার মধ্যে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী ইউনিভার্সিটি এইরকম 3 নাম্বারে চলে আসে। নাম দেখে বুঝতে, মানে নামের যদি তুমি যদি সবার মুখে মুখে আলোচনা করো তাহলে এরকম চলে আসে রাজশাহী ইউনিভার্সিটি। বাট রাজশাহী ইউনিভার্সিটিতে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, অনেক ভালো ভালো ইয়ে আছে, অনেক ভালো ভালো সুযোগ আছে, অনেক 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 অপরচুনিটি আছে। তো এখন কথা হলো যে আমরা রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি A to Z নিয়ে আজকে কথা বলবো। প্রথমত একদম সবার আগে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটটা হলো সায়েন্সের ইউনিট। আমরা সায়েন্সের ইউনিটটা নিয়ে কথা বলবো শুধুমাত্র। সায়েন্সের ইউনিটের মধ্যে কি কি আছে এখানের মধ্যে প্রথমত মান বন্টনটা আমরা দেখি। এখানের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটিকে আমি সাদা কালি দিয়ে চিহ্নিত করছি, ঠিক আছে? এই সাদা কালি চিহ্নিতর মধ্যে তোমার হলো যে 25 25 5, মানে এখানে কত 55, এখানে 55টা প্রশ্ন হবে, 55টা প্রশ্ন হবে। এবং এইখানের মধ্যে ফিজিক্স থেকে 25টা প্রশ্ন থাকবে, কেমিস্ট্রি থেকে 25টা, আইসিটি থেকে 5টা। এই মোট 55টা প্রশ্নের মধ্যে তোমাকে যে জিনিসটা হবে কি, এই প্রশ্নগুলো মাস্ট অ্যান্সার করা লাগবে, মানে এই 55 মার্ক মাস্ট তোমাকে অ্যান্সার করা লাগবেই লাগবে। এবং এরপরে যে সাবজেক্টগুলো আছে, ম্যাথ আছে, বায়ো আছে, ম্যাথ প্লাস বায়ো আছে। আমি লাস্ট চট্টগ্রাম ইউনিভার্সিটির সময় বলছিলাম বাংলা ইংরেজি কেন দেয় আসলে আমি জানি না, বাট এই ইউনিভার্সিটির প্রশ্ন মানে মান বন্টনটা একটু সুন্দর লাগে যে হ্যাঁ এগুলো বেসিক জিনিস অবশ্যই একজন স্টুডেন্টের মধ্যে থাকা দরকার। যে ম্যাথ নিয়ে আগ্রহী সে ম্যাথ দেখাবে, যে বায়োলজি নিয়ে আগ্রহ আছে সে বায়োলজি দেখাবে, যে ম্যাথ বায়ো দুইটাই পছন্দ করে, যে ম্যাথ রিলেটেড বায়ো যেটা পায় সেটা নিয়ে পড়তে চায় সে সেটাই দেখাবে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তো রাজশাহী ইউনিভার্সিটির মান বন্টনটা।
বাংলা ইংরেজিতে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, যেটা চট্টগ্রাম ইউনিভার্সিটি একদম বাধ্যবাধকতা করে ফেলে। যাই হোক, দেখো তো এইখান থেকে তুমি যে কোনো একটা অ্যান্সার করবা। ম্যাথস যদি শুধুমাত্র অ্যান্সার করো তাহলে biology related pharmacy, genetic engineering এই সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়তে পারবা না। ঠিক তেমনি বায়োলজি যদি শুধুমাত্র অ্যান্সার করো তাহলে ম্যাথ রিলেটেড সিএসসি, ট্রিপল ই এই সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়াশোনা করতে পারবে না, ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে। যদি ম্যাথ প্লাস বায়ো দুইটাই দেখাও তাহলে তুমি সব কিছুর জন্য এলিজিবল হচ্ছ। এখন অনেকে কি করে আবেগের বশীভূত হয়ে ম্যাথ প্লাস বায়ো দেখাতে যায়। ধরো তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, তুমি কি করলা, তুমি ম্যাথ প্লাস বায়ো দেখাতে গিয়ে বায়ো একটাও হয় নাই, তাহলে তো তুমি ধরা, তুমি চান্সে পাবা না ভাইয়া। আগে তো ভাইয়া ওই যে কথা আছে না, আগে তো নিজের মানে কি করতে হয় বলো তো, নিজের তো আগে ওই যে স্ট্রেসটা তৈরি করা লাগে, আগে তো নিজের চান্স পাওয়াটা দরকার ভাইয়া, তারপরে না তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়বা সেটা আলাদা হিসাব আসবে। তার জন্য আমি সবসময় বলি যে তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকো, আমি মেডিকেল অ্যাসপিরেন্টদের উদ্দেশ্যে বলবো যে মানে তুমি যদি একটু ইয়া হও তাহলে ম্যাথ প্লাস বায়ো যদি দাগানো পসিবল হয়, তুমি যদি ম্যাথ আগে থেকে একটু পড়াশোনার মধ্যে থাকো তাহলে তুমি দাগাতে পারো, নো ডাউট, কোনো ডাউট নেই। কিন্তু তুমি যদি ভাই এমন হয়ে থাকে যে ম্যাথ জীবনে ওই এইচএসসি পরীক্ষা পড়ার জীবনে ধরো নাই, তাহলে তুমি এখন পরীক্ষা 2 দিন আগে থেকে ম্যাথ পড়ে তুমি ম্যাথ দাগাতে যাচ্ছ, এই ভুল কইরো না ভাইয়া, তাহলে তোমার চান্সে হবে না ভাইয়া। কারণ তুমি এখানের মধ্যে যদি 13টা প্রশ্ন অ্যান্সারে না করতে পারো, ধরলাম 13টার মধ্যে তুমি আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো কি, রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রত্যেকটা এমসিকিউর মার্ক থাকে 1.25 করে, প্রত্যেকটা এমসিকিউর মার্ক থাকে 1.25 করে। তার মানে তুমি যে এই দেখো 55 আর এখান থেকে যে কোনো একটা 25 দিলা, তার মানে 55 যোগ 25 মানে কত 80। এই 80কে তুমি যদি 1.25 দিয়ে গুণ করো তাহলে দেখবা 100 মার্ক আসে। এই 100 মার্কে তোমার পরীক্ষা হয়। মজার বিষয় হলো 100টা এমসিকিউ না, এখানে 80টা এমসিকিউ উত্তর করা লাগবে, 60 মিনিটে উত্তর করা লাগবে। যদি প্রশ্ন ইজি হয় তাহলে কাটমার্ক অনেক বেশি থাকে, যেটা গত বছর হয়েছিল, প্রশ্ন ইজি করছিল কাটমার্ক অনেক বেশি উঠছে, যেটা চিন্তাও করে নাই কেউ, ঠিক আছে? তার মানে কি তুমি যদি ভাইয়া একটু পড়াশোনা করো, একটু যদি ম্যাথ বায়ো দুইটা সম্বন্ধে একটা ভালো আইডিয়া থাকে তাহলে তুমি ম্যাথ বায়ো দাগাতে পারো। বাট তুমি যদি ম্যাথ জীবনে ধরো নাই, মানে এইচএসসির পরে হঠাৎ করে ম্যাথ দাগানোর চিন্তা করছো, তাহলে তুমি করবে না এই ভুলটা। বায়োলজির ক্ষেত্রেও সেম, তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হয়ে থাকো, বায়োলজি কখনো ধরোই নাই, ভাবলা যে 2 দিন কোশ্চেন ব্যাংক পড়ে বায়োলজিতে ফুল মার্কস পেয়ে যাবা, এই ভুলগুলো করতে যাবা না, ঠিক আছে? তাই সতর্ক থাকবে এই জিনিসটাতে, কারণ তুমি আগে চান্স নিশ্চিত করো ভাই। এখানে মার্কে ধরো তুমি ম্যাথ দাগালে 2 মার্ক বেশি পাওয়া লাগতে পারে, বায়োলজি দাগালে 2 মার্ক বেশি পাওয়া লাগে, ম্যাথ বায়ো দাগালে 2 মার্ক হয়তো বা কম পেলেও তুমি চান্স পাবে। এই 2-3 মার্কের জন্য তুমি এত বড় রিস্ক নিতে যাইও না, ঠিক আছে? এটা গুলো একটা হিসাব। এবার আসি ভাইয়া, এখানে আবেদন যোগ্যতাটা কি, এখানে কারা পরীক্ষা দিতে পারবে, এটা আগে একটু বলা উচিত ছিল। আবেদন যোগ্যতা হলো যাদের ইয়া হলো এসএসসিতে 3.5 এবং এইচএসসিতে যাদের জিপি হলো 3.5, এই দুইটা মিলে যাদের টোটাল জিপি 8 হবে তারাই শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে। এবার কোনো সিলেকশন নাই। আগের বছরগুলোতে যেটা হইতো যে তুমি ধরো আবেদনের যোগ্যতা এটা ফিল আপ করছো, তারপর তোমাকে তুমি অ্যাপ্লাই করছো, একটা ছোট্ট ফি দিয়ে অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই করার পর ওরা কি করতো, ওরা সিলেকশন করে 40-45 হাজার জন, 40K বা 45K বা 50K এরকম একটা অ্যামাউন্ট শিক্ষার্থীকে ওরা কি করতো, সিলেক্ট করে রাখতো। সিলেক্ট করলে ওরাই শুধুমাত্র পরীক্ষা বসতে পারতো। এবার যেটা হয়েছে কি, এবার ওরা কি করছে, এই সিলেকশন পদ্ধতি রাখে নাই, ঠিক আছে? এই সিলেকশন পদ্ধতিটা ওরা রাখে নাই, যার কারণে কেন রাখে নাই, কারণ হলো যে এবার এসএসসির রেজাল্টটাও তোমরা জানো যে একদম পিওর যেটাকে বলা হয় যে যেটা আসলে প্রাপ্য সেটাই আসছে, যার কারণে ওদের কাছে মনে হচ্ছে যে এটা যারা ফিল আপ করতে পারে তারা সবাই যোগ্য, আলাদা করে আর যোগ্যতা বেসিসে 40,000 50,000 আলাদা করা লাগবে না। আমার ধারণা 40,000 50,000 ফিল আপ করাটা একটু টাফ হয়ে যেতে পারে এবার, বলা যায় না আসলে। এবার আমরা তো ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রেও দেখছি যে আসলে কি পরিমাণ সংখ্যা বাড়তেছে। এবার আসি ভাইয়া প্রশ্ন প্যাটার্নে আসি। প্রশ্ন প্যাটার্নে যাওয়ার আগে আমি একটু আরেকটু অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলে আসি। এইখানে যেটা হলো কি, নর্মালি 60 মিনিটে তোমাকে 80টা যেহেতু এমসিকিউ, অন্যান্য জায়গায় 60 মিনিটে 100টা এমসিকিউ, এখানে 80টা এমসিকিউ করা লাগে, বাট কোশ্চেনগুলো অনেকটাই স্ট্যান্ডার্ড হয়। কেমন স্ট্যান্ডার্ড হয় একটু আমি বলবো। প্রশ্ন প্যাটার্ন যেটা হয় কি, এটা আসলে এক একটা বছর এক এক রকমভাবে ভ্যারি করে, তবে ম্যাক্সিমাম টাইমে প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করে। তবে রাজশাহী ইউনিভার্সিটির কিছু প্রশ্ন অত্যাধিক লেভেলে কঠিন থাকে, যেটা তোমার সকল বিশ্ববিদ্যালয়কে হার মানাবে এমন কিছু প্রশ্ন রাখে ওরা। আগে যখন ওরা একটা টাইমে পরীক্ষা নিত 2021, 22, 23 সালে, তখন ওদের কিছু প্রশ্ন এতটাই হার্ড করতো, এতটাই চিন্তার জন্য রাখতো, মানে এটা চিন্তার বাইরে কিছু প্রশ্ন ভাইয়া। তবে ওদের প্রশ্ন স্ট্যান্ডার্ড রাখে, বাট ওই যে নর্মাল যেমন চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন অনেকটাই সহজ রাখে, তোমার হলো যে জাহাঙ্গীরনগর এই ইউনিটের প্রশ্ন অনেকটাই ইজি রাখে, কিন্তু ওদের প্রশ্নটা এতটাই ইজি রাখে না। ওদের প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটিকে একদম পুরো ইয়া করে স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করে। এই জন্য আমি মানে অনেকে জিজ্ঞেস করে আমাকে, ভাইয়া কী কী প্রশ্ন ব্যাংক পড়বো, কী কী প্রশ্ন ব্যাংক পড়া লাগে, আমি এই জন্য সবসময় একটা কথা বলে দিই যে এই যে রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমাকে দুই ধরনের প্রশ্ন ব্যাংক পড়া লাগে। একটা তো ওর নিজস্ব প্রশ্ন ব্যাংক পড়া লাগবেই, আর your question bank, আর একটা পড়া লাগে ঢাকা ইউনিভার্সিটি, আর একটা পড়া লাগে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। আমি এটা সব সময় বলি, কারণ কি ওরা অনেক ঢাকা ইউনিভার্সিটি ফলো করে, মানে আমি বলি না যে কপি করে, ফলো করে ওরা, কারণ কি কোশ্চেনের প্যাটার্নটা অনেকটাই ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড অথবা তাদের চাইতে একটু কঠিন রাখার মাঝে মাঝে চেষ্টা করে ওরা, ঠিক আছে? এটা হলো কোশ্চেনের একটা প্যাটার্ন নিয়ে আলাদা একটা আইডিয়া পেয়ে গেছো, কারণ তোমরা জানো যে 80টা এমসিকিউ এখানে, তার জন্য একটু কঠিন রাখাটা খুব স্বাভাবিক বিষয়। এবার আসো, প্রাথমিক বাসে যেহেতু এবার থাকতেছে না, এবার দুইটা শিফটে পরীক্ষা হচ্ছে, তোমার হলো যে ঢাকা, চট্টগ্রাম এবং রংপুরের মধ্যে মনে হয় ওদের ইয়া আছে, কেন্দ্র আছে এবার। তবে দুইটা শিফটে এবার এক্সাম হচ্ছে। তবে সবসময় দেখা যায় যে সেকেন্ড শিফটের ক্ষেত্রে মার্কটা একটু বেশি লাগে। কেন মার্কটা বেশি লাগে? কারণ কি ফার্স্ট শিফটে যারা পরীক্ষা দেয় তারা নো ডাউট কোনো ধরনের আইডিয়া ছাড়া পরীক্ষা দিতে ঢুকে কী ধরনের প্রশ্ন হবে, বাট সেকেন্ড শিফটে যারা ঢুকে ওরা ফার্স্ট শিফট থেকে অনেক আইডিয়া নিতে পারে, একই রকমের প্যাটার্নে প্রশ্ন রাখে, যার জন্য সেকেন্ড শিফটে সবাই একই আইডিয়া নিয়ে ঢুকে, এই জন্য কাটমার্ক একটু বেড়ে যায়, তার জন্য এরকম হয়ে থাকে। আর এখানে কাটমার্কটা যেটা হয় কি, এইখানে কাটমার্কটা মোটামুটি তুমি 60 যদি আশেপাশে মার্ক তুলতে পারো সেফ জোনে থাকবা, 60+ যদি তুলতে পারো তাহলে সেফ জোনে তুমি থাকবা, ঠিক আছে? 60% মার্কের মধ্যে থাকলে সেফ জোনে থাকবা। তো এই ছিল আমার প্রথম ধাপের আলোচনা। সেকেন্ড ধাপে আসি এবার তোমার হলো যে মেন যে আলোচনাটা আছে সাবজেক্ট ভিত্তিক আলোচনার জন্য কি কি করা লাগবে। দেখো সাবজেক্ট ভিত্তিক আলোচনার জন্য তোমরা যদি ডিটেলসে আরও সাবজেক্ট ভিত্তিক আলোচনা চাও তাও কমেন্ট করে জানাতে পারো। আমি এখন একটু সংক্ষেপে একটা ভালো মতো ধারণা দেওয়ার চেষ্টা করবো। সাবজেক্ট ভিত্তিক আলোচনার মধ্যে ফিজিক্সের মধ্যে ওদের প্রশ্ন অনেকটাই থিওরি টাইপ রাখার চেষ্টা করে কিছুটা, এবং পাশাপাশি তোমার হলো যে কী করে কোশ্চেন ব্যাংকে অনেক প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করে ওরা। কার কার কোশ্চেন ব্যাংক? রাজশাহী ইউনিভার্সিটির নিজস্ব আর ঢাবির প্রশ্ন ব্যাংকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করে। আর কি করে বলতো ভাইয়া? আর হলো যে ইসাক স্যারের বইয়ের অনুশীলনের এমসিকিউগুলোকে ওরা মাঝে মাঝে প্রায়োরিটি দেয়, ঠিক আছে, অনুশীলনের এমসিকিউ। তো এই তিনটা জায়গা থেকে ওরা প্রশ্ন করে। আর থিওরি যে শুধু সব করে এমন না, বাট থিওরিতে প্রশ্নগুলো ফিজিক্সের মধ্যে ওরা বেশি রাখে, একটু ঘুরাই পেঁচাই দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। এবার আসো কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি তো সেম, হাজারি স্যারের অনুশীলনী এমসিকিউগুলোকে একটু প্রায়োরিটি দেয় ওরা, হাজারি স্যারের এমসিকিউ। তারপর যে থিওরি টাইপ তো প্রশ্ন থাকেই, থিওরি টাইপ প্রশ্ন থাকেই, আর পাশাপাশি ওরা কোশ্চেন ব্যাংক একই টাইপের প্রস্তুতি বলতে গেলে কোশ্চেন ব্যাংক ওই কি ঢাবি আর ইউটা। ম্যাথের ক্ষেত্রে তো ম্যাথই, বাট ম্যাথের প্রশ্নগুলো ওরা কি করে, তোমার ধরো ম্যাথের যদি 100% চিন্তা করো 60% প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড রাখবে, বাট কিছু প্রশ্ন ওরা এত কঠিন রাখে ভাইয়া, মানে যেটা একটু চিন্তা করতে মাঝে মাঝে পরীক্ষা হলে গিয়ে একটু হতাশ হয়ে যাওয়া লাগে, এরকম কিছু প্রশ্ন রাখে ওরা, মানে একটু কঠিন রাখার চেষ্টা করে। আমি নিজে আমার admission টাইমে আমার কথা মনে আছে আমার, মানে আমি 3-4টা প্রশ্ন না মানে আমি ধরতে পারি না কই থেকে কি করছে, সময়ের কারণে ধরতে পারি না, একটু চিন্তা করা দরকার ছিল। এরপরে আর ওদের আর কোশ্চেনটা নিয়ে ঘাটাঘাটি আমার করা হয় না, আমি খুব বেশি পরীক্ষা হল থেকে বের হয়ে প্রশ্ন নিয়ে ঘাটাঘাটি করিনি। তো 60% মানে প্রশ্ন ওরা 60 থেকে 70% স্ট্যান্ডার্ড রাখে, তারপরে কিছু প্রশ্ন একটু কঠিন রাখার চেষ্টা করে, ওদের প্যাটার্নের মধ্যে এরকম মেনটেন করার চেষ্টা করে ওরা। বায়োলজির ক্ষেত্রে তো মানে একেবারে বলতে গেলে যে তুমি মেডিকেল স্ট্যান্ডার্ড যে প্রস্তুতি নিবা সেটাই হয়ে যাবে। আর এই জন্য বলা হয় যে যারা মেডিকেল প্রস্তুতি নাও তোমরা শুধু বায়োলজি দেখো, মেডিকেল স্ট্যান্ডার্ড প্রস্তুতি নিবা, আর পাশাপাশি তুমি কি করবা বলো তো ভাইয়া, ওদের কোশ্চেন ব্যাংকটা সলভ করো, তাহলেই হবে। ওকে, এবার আসো আইসিটিতে। আইসিটি নিয়ে জাস্ট তোমরা কি করবা বলো তো ভাইয়া, বোর্ডের কোশ্চেনগুলা, বোর্ডের প্রশ্নগুলো সলভ করো, বোর্ডের প্রশ্ন সলভ করো আর কোশ্চেন ব্যাংকটা, বোর্ডের প্রশ্ন সলভ আর কি করো আর কোশ্চেন ব্যাংকটা, আর কোশ্চেন ব্যাংকটাকে প্রায়োরিটি দাও, এইটুকু করলেই হবে ভাইয়া। বোর্ডের প্রশ্ন সলভ আর কোশ্চেন ব্যাংকে প্রায়োরিটি দাও, তাহলেই হয়ে যাবে। তো এখানের মধ্যে একটা বিষয় কি আছে, তোমরা অনেক সময় মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আলাদা করতে পারো না। এই জন্য আমি যেটা করছি কি, আমি Rajshahi university, Khulna university, Jahangirnagar ইউনিভার্সিটির জন্য আইসিটি প্রস্তুতির জন্য আমি প্রত্যেকটা চ্যাপ্টারের এক এক করে সাজেশন দিয়ে যাচ্ছিলাম। তো এরই ধারাবাহিকতা আমাদের মনে হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা চ্যাপ্টার হয়ে গেছে। প্রথম কমেন্টটা চেক করবা, ওখানের মধ্যে পেজ আছে, পেজের মধ্যে আমি সকল সাজেশন তোমরা পেয়ে যাবা। ওইখানে গেলেই তোমরা যদি একটু নিচে যাও, স্ক্রল করো, তাহলে পেয়ে যাবা। আর হলো যে ওই সাজেশনগুলো পেতে অসুবিধা হইতে পারে, তার জন্য আমরা কি করবা, আমরা একটা লিঙ্ক দিয়ে দিব একসাথে, যেখানে সবগুলো সাজেশন পেয়ে যাবা। ওই সাজেশনগুলো পড়লেই তুমি আইসিটিতে গত বছর সবগুলো ম্যাক্সিমাম মানে একদম 99%-এর মধ্যে মনে হয় কমন পড়ছে। মানে আমরা গত বছর যে অ্যানালাইসিসটা দেখাইছি ওখানে ম্যাক্সিমাম প্রশ্ন কমন ছিল। তো এটা হলো আইসিটির জন্য, মানে আহামরি কষ্ট করা লাগবে না তোমাদের। ওই আমাদের এখানের মধ্যে পার চ্যাপ্টার থেকে মানে 50টা বা 40টা করে আমাদের যারা এইখান থেকে চান্স প্রাপ্ত ওরাই অ্যানালাইসিস করছে, রাজশাহী ইউনিভার্সিটির টিমটাই, ওই রাজশাহী ইউনিভার্সিটির ওরাই যারা চান্স পেয়েছে ওরাই অ্যানালাইসিস করে ওরাই সাজেশনটা বানিয়েছে। তো ওদের অ্যানালাইসিসটা একদম মানে অথেন্টিক একদম অ্যানালাইসিস ছিল। টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটু কথা বলি। টাইম ম্যানেজমেন্টটা হলো কি, এইখানের মধ্যে একদম সহজ হিসাব, একদম ইজি হিসাবটা কি, এইখানের মধ্যে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? যেহেতু প্রশ্ন একটু স্ট্যান্ডার্ড থাকে এবং তোমাকে হলো যে 80টা এমসিকিউ করা লাগে, তার জন্য তোমাকে একটা প্রপার প্ল্যানিং থাকতে হবে। ধরো তুমি বায়োলজি অ্যান্সার করবা এবং ম্যাথ অ্যান্সার করবা, তাহলে তুমি অবশ্যই বায়োলজি সেগমেন্ট থেকে শুরু করবা। বায়োলজি সেগমেন্ট থেকে শুরু করে তুমি কেমিস্ট্রি সেগমেন্টে যাবা। এখন কথা হলো যে এটা আসলে কি একটা জাস্ট আইডিয়াকে দেওয়া মাত্র, কেবল ফিজিক্স ম্যাথ। কারণ কি ম্যাথ প্রশ্নটা বললামই তো কিছুটা, দেখো তোমার বায়োলজি কেমিস্ট্রি মানে থিওরি টাইপ যেখানে বেশি দেখো ওগুলোকে আগে প্রায়োরিটি দিয়ে অ্যান্সার করা লাগে, কারণ অল্প সময় দ্রুত ফার্স্ট অ্যান্সার করা লাগে, পারলে তো পারলে, না পারলে কোনো চিন্তা করার কিছু নাই, স্কিপ। তো এই জিনিসটা করলে ভালো হয়, ম্যাথের আগে আইসিটি অ্যান্সার করে ফেলবা। তো এই জিনিসটা করলে অনেক ভালো হয়। কিন্তু কথা হলো যে প্রশ্ন যদি ধরো অত্যাধিক লেভেলের কেমিস্ট্রি কঠিন করছে, তাহলে তুমি অবশ্যই কেমিস্ট্রি আগে দেখাতে যাবে না। তো এটা আসলে ভ্যারি করে ম্যাক্সিমাম টাইমে চেষ্টা করবো বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স ম্যাথ এই কয়েকটা জিনিস অ্যান্সার করার জন্য। আর রাজশাহী ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ তোমাদের এর বাইরে যত ধরনের প্রশ্ন আছে কমেন্ট বক্সে জানাবা। আর আমাদের ভার্সিটি ব্যাচ 2.0 যেটা আছে ওইটার মধ্যে তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রস্তুতি কমপ্লিট করানো হচ্ছে এবং ওই ব্যাচে ভর্তি হলে রাজশাহী ইউনিভার্সিটির আগেও আমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য আরও স্পেশালভাবে কার্যক্রমগুলো কন্টিনিউ করবো ইনশাল্লাহ। যারা মানে একেবারে মানে একদম যে রাজশাহী ইউনিভার্সিটি ডেডিকেট এমন না, বাট রাজশাহী ইউনিভার্সিটির আগ মুহূর্তে প্রত্যেকটা ইউনিভার্সিটির আগ মুহূর্তে তাদের জন্য আমরা আলাদা করে কি করবো বলো তো ভাইয়া, তোমাদের জন্য কার্যক্রমগুলো কন্টিনিউ করবো। যারা ওই ব্যাচটাতে ভর্তি হতে চাও ভার্সিটি ব্যাচ 2.0-তে 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হবে। আর এই ব্যাচের মধ্যে অনেকগুলো ক্লাস শেষ হয়ে গেছে, অনেকগুলো ক্লাস বলতে গেলে প্রায় তোমার 40 থেকে 50% ক্লাস শেষ হয়ে গেছে। তাহলে এই ব্যাচটাতে অনেকে হয়তো বা কোপ আপ করতে একটু কষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমাদের কিন্তু মেডিকেল পরবর্তী নতুন ব্যাচ আসবে ভার্সিটি ব্যাচ। কি বলতো ভাইয়া, আমাদের তো অলরেডি 2.1 রান আছে, তো ভার্সিটি ব্যাচ 2.2 হয়তো বা আসতে যাচ্ছে মেডিকেলের পরে। তো ওই ব্যাচ থেকে আবার তুমি নতুন করে শুরু করতে পারবা মেডিকেলের পরবর্তী ব্যাচটা। এই হলো কথা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না, মনে যত প্রশ্ন আছে কমেন্ট বক্সে জানাও। আল্লাহ হাফেজ।